আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই তুমি এখানে কি করতেছো? হ্যাঁ, একশো একশো। এই তুমি কাঁচা মাছ খাচ্ছ? মিনু খাও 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 খাও, তুমি খাও, তোমার জন্যই আনা হয়েছে, খাও। হ্যাঁ তুমি খাও, কোনো সমস্যাই নেই, তুমি খাও। এই ল ল্যাসটা কিভাবে বাস কইরা লইছে, হাইট গেট করে বইছে, খাওয়া ডিস্টার্ব করা যাইব না, ডিস্টার্ব করলেই উড়া দুরা মাইর হইব। খাও খাও, তুমি খাও, তোমারে কেউ ডিস্টার্ব করবো না, তুমি খাও। এখন তোমার খাওয়ার সময়। ওই ল, তুমি কি খাও? হ্যাঁ তুমি এগুলো কি খাও? তুমি এই কাঁচা মাছ খাও? তোমার মুখ থেকে গন্ধ আসবে। এইভাবে খাইতে হয় না, এইভাবে খাইতে হয় না। কম খাও, কম খাও। দিনে দিনে বিড়ালটা মোটা হয়ে যাচ্ছে।
Ma io Free Fire Hooligan.
যাই তোমার বাচ্চাগুলো একটু দেখে আসি ভিডিওতে। খাও, তুমি খাও, তুমি খাইতে থাকো। হ্যাঁ তোমার কেউ ডিস্টার্ব করবে না, হ্যাঁ তুমি খাও। ওই ল চলে আসছি আমার মিনুর সেই ছোট্ট ছোট্ট বাচ্চা, তিন তিনটা তিন তিনটা ফুলটুস, ফুলটুসি, মুলটুসি, কুলটুসি। এই দেখুন, এই একটা, এই একটা, এটা চোখ ফুটে গেছে রে, চোখ ফুটে গেছে। এই কই যাও তুমি, গর্তের মধ্যে হান্দো কেন? এই একটা, এই তিনটা, ওইটা ওইটা তেরিং বেরিং বেশি করে রে, ওটা এত তেরিং বেরিং করে কে রে? এই এই তুই এত তেরিং বেরিং করস কে? তুই একটু চুপ থাক। এইটা এইটা খুব এইটা খুব শান্ত, এইটা খুব শান্তশিষ্ট। এই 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 দুইটা জাইরিয়া, এই জাইরিয়া দুইটা, জাইরিয়া দুইটা, এইটার কি করছে দেখবেন? এই জাইরিয়া দুইটা এটার এটার নাকটারে এটার নাকটারে সালাই দিছে। এই জাইরিয়া দুইটা এটার নাকটারে সালাই দিছে। এনে কি চুলকায় তোমার? চুলকায়? হ্যাঁ চুলকাইতেছে। হ্যাঁ আমি একটু চুলকাই দিই, আমি একটু চুলকাই দিই। ছোটো বাচ্চা তো, তো চুলকাইতে পারতেছে না, তো আমি একটু চুলকাই দিতেছি। আর এই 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 কই যায়? এই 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 ফুডা মুডার মধ্যে কোন সময় যেন হাইন্দা যায়। আমি আমি খুবই মহাজালার ভিতরে আছি। এই দুধ খুঁজতেছে, এই দুধ খুঁজতেছে, এই দুধ পাইতেছে না। এই তোর মা ওদিকে মাছ খাওয়ার জন্য খুবই ব্যস্ত। তোর মা একবার কাঁচা মাছ চিবাই চিবাই একশো একশো করে খাইতেছে। তুই কোনো টেনশনই করিস না, আইতেছে তোর মায়ের আনতেছি। হায় হায়, তুই এই ভদ্রটারে পাইয়া, তুই জারিয়া জারিয়াটা তুই ভদ্রটারে পাইয়া এরকম মারস কেলে, মারস কেরে জারিয়া কেরে? তুই এটা কি করছস? এই বিলেটারে কি করছস দেখ, না হাসি মা হাসি উড়াই এলাইছস তুই। হ্যাঁ এরকম করে কেউ? বুঝে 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 আয়ে গেছে, এসে গেছে। এই যে মিনু, হ্যাঁ তুমি আসছো, তোমার খাওয়া শেষ, কাঁচা মাছ খাই লাইছো। এই যে তোমার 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 এই তিনটা ফুলটুস ফুলটুসি মুলটুসি। হ্যাঁ তুমি তো একশো একশো, হ্যাঁ তুমি তুমি একশো একশো। হ্যাঁ তোমার কোনো ই নাই, বর্ডার নাই। এই দুধ খাও, এই দুধ খাও। এইটার এইটার ওরা মারতেছে। এ দাও কি করছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ মিনু, হ্যাঁ হ্যাঁ সাবাস, এই সাবাস, এই চাই চাটতাছে রে, এই আস্তে চাট, সালবাল উঠে যাইব রে। দেখ এইটারে কি করতেছে, এইটারে তো মাইরা লাইব রে। এটা ঘুমাইতেছে, এই জাইটিরা দুইটা এইটারে মিল্লা মারে। তো মিনু, তোমার কোনো বক্তব্য আছে? তুমি কিছু বলবা? তোমার কিছু বক্তব্য নাই? ওকে, তো তোমরা থাকো, আমি গেলাম। তা R.B.S ব্লগে দেখা হবে।